নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ওবিসি কেসের যে আপডেট, অর্থাৎ আজ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ যে ওবিসি কেসের ফাইনাল জাজমেন্টের দিন রয়েছে তার দিকে যা সবার নজর রয়েছে এবং সেই আপডেট আজকে কি সত্যিই শুনানি হতে পারে নাকি আজকেও আগের মতন সেই ডেট ডেট বা পরবর্তী ডেট দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা করব। সাথে সাথে এই যে ওবিসি কেসের উপর রাজ্যের সকল চাকরি প্রার্থী, বিশেষ করে যারা প্রাইমারী টেট পাস করে রয়েছেন সেরকম চাকরি প্রার্থী, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারপর কলকাতা পুলিশ বা কেপি এবং পিএসসির যে সকল চাকরি প্রার্থী যারা প্রিলি এক্সাম কোয়ালিফাই করে রয়েছেন মেন্সের জন্য ফাইনাল যে অ্যান্সার কির অপেক্ষা করছিলেন সেই ফাইনাল অ্যান্সার কিও পাবলিশ হয়ে গেছে। তো আপনারা তাদের যে প্রিপারেশন কীরকমভাবে করবেন সে নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা যেটা ফার্স্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আঠারোই মার্চ, অর্থাৎ আজ মঙ্গলবার আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে ওবিসি মামলার যে ফাইনাল জাজমেন্টের ডেট রয়েছে সেটাতে আমাদের যে রাজ্যের চাকরি প্রার্থীরা কতটা আশার জন্য বুক বাঁধছেন সেটা নিয়ে আলোচনা করব। তো বলে রাখি, আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলাটা রয়েছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল মামলা, যেটা আজকে ফাইনাল জাজমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা অনেক চাকরি প্রার্থী অলরেডি দেখে নিয়েছেন যে এই যে মামলা, অর্থাৎ ওবিসির যে সার্টিফিকেট ক্যান্সেলেশন ক্যান্সেলের যে মামলা সেটার লিস্টেড হয়েছে, কিন্তু সেটা একটু মানে অনেক দূরে রয়েছে, অর্থাৎ ছেচল্লিশ নাম্বার সিরিয়াল নাম্বারে রয়েছে এবং তার পূর্বে দুটো গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। দেখা যাক, সময় কথা বলবে, কারণ সময়ের মধ্যে অর্থাৎ অফিস টাইম যেটা রয়েছে কোর্টের সেই টাইম অনুযায়ী সেই ওবিসি মামলাটা আদৌ কি আজকে ফাইনাল জাজমেন্টের জন্য শুনানি হবে নাকি আবার সেই তার অন্য তারিখের জন্য অপেক্ষা করতে হবে। তো পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে ওবিসি মামলা শুনানির জন্যে তালিকাভুক্ত হয়েছে। তবে ওই দিন একই কোর্টে, অর্থাৎ ওই কোর্টে আরও দুটি গুরুত্বপূর্ণ মামলার তালিকার উপরের দিকে থাকার কারণে এই মামলা শুনানির কোনো নিশ্চয়তা নেই। এটা রাজ্যের সাধারণ মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করা হচ্ছে, সেটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। সত্যি কি এই কোর্টকে কিছু বলার নেই? তো বলে রাখি, এটার জন্য কিছু করার প্রয়োজন নেই, কারণ তার পূর্বে দুটো গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। তো আপনারা দেখে নেবেন যে এই যে ওবিসি কেসের যেটা কেস নাম্বার সেটাতে স্পষ্ট করে লেখা রয়েছে যে আঠারো তিন দু হাজার পঁচিশ honourable mister Justice B R Gavai and Honourable Mister Justice Augustine George Masih. Serial number দেখো ফোরটি সিক্স অর্থাৎ ছেচল্লিশ নাম্বার সিরিয়াল নাম্বারে রয়েছে। দেখা যাক তারপর সময়ের মধ্যে সেই শুনানিটা হচ্ছে কি হচ্ছে না। এরপর ব্যাপারটা হচ্ছে যে আঠারোই মার্চ যদি ওবিসি কেসটা না মিটে, অর্থাৎ তার যে ফাইনাল কিছু একটা ইতিবাচক বা নেতিবাচক রেজাল্ট আমরা না পাই, তাহলে আমরা কি যারা যে সকল চাকরি প্রার্থী রাজ্যের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন করছিলেন, যেটা রাজ্য সরকার বারবার বলছে যে ওবিসি মামলা না মিটলে আমরা কোনো রকম কোনো পদক্ষেপ বা স্টেপ নেব না যে কোনো চাকরির ক্ষেত্রে, তো তারা তাহলে আশাহত হয়ে যাবেন। তারা কি করবেন? তাদের যে প্রিপারেশন সেটা চালিয়ে যাবেন নাকি আবার মনমরা হয়ে বসে থাকবেন? তো সবার উদ্দেশ্যে বলে রাখি, ওবিসি মামলা আজকে অর্থাৎ আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে যে শুনানির ডেট রয়েছে সেটা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবুও যদি কোনো কারণবশত সেই মামলাটা আবার পিছিয়ে যায়, তাহলে সেটাতে আপনাদের যে আশায় বুক বেঁধেছেন সেটা যাতে বুক বাঁধাটা যাতে নষ্ট না হয়, অর্থাৎ আপনারা আশাহত না হন, অর্থাৎ আপনারা নিজের যে প্রিপারেশন সেটা চালিয়ে যান। কারণ ওবিসি কেসের যে শুনানির ডেট সেটা আজকে না হলেও পরবর্তী দিনে হবে, কিন্তু নিজের যে প্রিপারেশন সেটা আপনারা অবশ্যই চালিয়ে যান। হ্যাঁ, এটা বলতে পারেন নিশ্চয়ই একটু আপনাদের খারাপ লাগবে যে অনেক দিন থেকে আপনারা অপেক্ষা করছিলেন, এর পূর্বের যে ডেট ছিল সেটাও থেকে আবার এক মাস পিছিয়ে দেওয়া হয়েছিল, সে নিয়ে নিশ্চয়ই খারাপ লাগবে। তবু নিজের যেটা প্রিপারেশন সেটা চালিয়ে যাবেন। বিশেষ করে কাদের উদ্দেশ্যে বলছি, যারা বাইশ টেট পাস প্রার্থী ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন গভীর আগ্রহ, অনেকেই যারা নিজের বোর্ড অর্থাৎ West Bengal Board of Primary Education অথবা পর্ষদ সভাপতি শ্রী শ্রী গৌতম পাল মহাশয়ের কাছে ভিজিট করেছেন বা দেখা করেছেন, সেখান থেকেও একই উত্তর পেয়েছেন, কিংবা আমাদের মাননীয় যে শিক্ষামন্ত্রী মহাশয় ব্রাত্য বসু মহাশয় তার কাছেও দেখা করেছেন, ওনারও মুখে একই কথা যে যতক্ষণ না যে ওবিসি কেস অর্থাৎ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন মামলা যখন না ফাইনাল জাজমেন্ট আসছে কোনো রকমের ইন্টারভিউ নেওয়া হবে না। এই জন্য বিশেষ করে যারা বাইশ টেট পাস প্রার্থী রয়েছেন তারা এই যে কেসের দিকে তাকিয়ে রয়েছে। দেখা যাক কি হয়। এ তো কি শুধুমাত্র যে আজকের দিনটা অর্থাৎ ওবিসি কেসের যে ক্যান্সেলেশন সার্টিফিকেট ক্যান্সেলেশন মামলা সেটা কি শুধুমাত্র বাইশ টেট পাস অর্থাৎ যারা প্রাইমারির হবু শিক্ষক তাদের জন্য গুরুত্বপূর্ণ না, সেটা রাজ্যের সকল চাকরি প্রার্থী, সে আপনি প্রাইমারির জন্য পড়ুন কিংবা ডাব্লিউবিপি বা কেপি পিএসসি যে কোনো চাকরি কিংবা আদার কোনো নার্সের চাকরি বা ডাক্তারের চাকরি, যে চাকরি হোক সকল চাকরির জন্য এটা গুরুত্বপূর্ণ। কারণ এটা বলা হয়েছে অনেক দপ্তর থেকে আপনারা খবর পেয়েছেন না, যতক্ষণ না এই মামলাটার ফাইনাল শুনানি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো রকম রাজ্যে নিয়োগ হবে না। তবে এর যে নিয়োগের জন্য এই নিয়োগের জন্য কোনো রকম কোর্ট বা আদালতের থেকে বাধা নেই। বলা হয়েছে অনগোয়িং কোনো রিক্রুটমেন্টের জন্য এর বাধা নেই, সেগুলো নিশ্চিন্তে রাজ্য সরকার করতে পারে। কিন্তু রাজ্য সরকার বারবার সেই অজুহাত দেখাচ্ছে না, যতক্ষণ না ওবিসি মামলার মিটছে কোনো রকমের নিয়োগ হবে না। তাহলে আজকের নজর সকল রাজ্যের সকল চাকরি প্রার্থীর নজর থাকতে আজকের সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা রয়েছে সেই মামলার দিকে দেখা যাক সময়ের পূর্বে সেই মামলা আজকে শুনানি হয় কি না। যেহেতু সিরিয়াল নাম্বারটা একটু অনেক দেরিতে রয়েছে, অর্থাৎ ফোরটি সিক্স সিরিয়াল নাম্বার রয়েছে, দেখা যাক তারপর কী হয়। তো সবাই আশা বাঁধছে, বুকে আশা বাঁধছে যে আজকে একটা ইতিবাচক কিংবা নেতিবাচক একটা ফাইনাল জাজমেন্ট আসুক। তো দেখা যাক তারপর সময়ের পূর্বে কী হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে ওবিসি কেসের আপডেট আজকে শুনানি হতে পারে কি পারে না সেটা স্পষ্ট বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিও আপনাদের কেমন লাগলো। এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।